পশ্চিমবঙ্গের আগামী প্রজন্মকে ধ্বংসের হাত থেকে বাঁচাতে শিলিগুড়ি শহরে শিক্ষা সংস্কৃতি সুরক্ষা মঞ্চের পক্ষ থেকে শিক্ষা বাঁচাও পশ্চিমবঙ্গ বাঁচাও শীর্ষক বিশাল জনসমাবেশের ডাক দেওয়া হয়েছে। এদিনের মিছিলটিতে উত্তরবঙ্গের আটটি জেলার জনপ্রতিনিধিরা অংশগ্রহণ করেন। শিক্ষা সংস্কৃতি সুরক্ষা মঞ্চের পশ্চিমবঙ্গের প্রদেশ কমিটির সদস্য বাপি প্রামাণিক জানান, পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার আজ বিভীষিকাময় অবস্থা।
আমাদের শিক্ষা সংস্কৃতি সুরক্ষা মঞ্চের পশ্চিমবঙ্গ প্রদেশ সমিতির সদস্য।
কি কি
আমরা মূলত শিক্ষা সংস্কৃতি সুরক্ষা মঞ্চের এই ব্যানারে গোটা পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতে আজকে শিক্ষাক্ষেত্রে যে ব্যাপক দুর্নীতি হয়েছে, আপনারা গত কয়েক মাস ধরে দেখছেন, আজকে পুরো শিক্ষা দপ্তরটাই আজকে জেলে আছে। এসএসসি টেট চরম কেলেঙ্কারি, কোটি কোটি টাকা আজকে ধরা পড়ছে, কয়েক প্রায় তিরিশ হাজার আর ভুয়ো শিক্ষক ধরা পড়েছে যাদের চাকরি যেতে চলেছে, কোর্টে বিচারাধীন বিষয় আছে। এবং পশ্চিমবঙ্গের শিক্ষাক্ষেত্রে ব্যাপক রাজনীতি চলছে। আপনারা খেয়াল করেছেন যে বিশ্ববিদ্যালয়ের আজকে আচার্য পদেও মুখ্যমন্ত্রীকে বসানোর চক্রান্ত চলছে এবং সমস্ত কলেজ এবং স্কুলগুলোতে আজকে ম্যানেজিং কমিটির প্রেসিডেন্টে সমস্ত জায়গায় আজকে আর রুলিং পার্টির লোকেদের বসানো হচ্ছে। তো ব্যাপক রাজনীতিকরণ চলছে আর শিক্ষাক্ষেত্রে ব্যাপক তোষণ চলছে। আজকে ধর্মের নামে এখানে ঐক্যশ্রীর নামে প্রকল্প চালু হয়েছে, এখানে অধিক স্কুলে আজকে সরস্বতী পূজা বন্ধ হয়ে যাচ্ছে। আজকে ধর্মীয় পোশাক, আপনারা যেটা শিক্ষাক্ষেত্রে স্কুল ইউনিফর্মের পরিবর্তে ধর্মীয় পোশাক পরে ছাত্রছাত্রীরা প্রবেশ করছে, কিন্তু প্রশাসন এবং শিক্ষা দপ্তর কোনো রকম এইদিকে নজরই দিচ্ছে না। একইভাবে ব্যাপকভাবে এখানে বঞ্চনা চলছে, শিক্ষক, অধ্যাপক বা কর্মচারী। আজকে গোটা দেশে যেখানে থার্টি এইট পার্সেন্ট ডিএ, সেখানে পশ্চিমবঙ্গে মাত্র থ্রি পার্সেন্ট ডিএ। আজকে ব্যাপক পার্থক্য, থার্টি ফাইভ পার্সেন্ট আর ডিএর পার্থক্য পশ্চিমবঙ্গে চলছে। এবং একইভাবে শিক্ষকদের উপরে নানান রকম নিগ্রহ, আক্রমণ নেমে আসছে। আর কর্মসংস্থান নেই বাংলাতে, কোনো শিল্প কারখানা নেই। আজকে একমাত্র স্কুলের চাকরি হতো, সেটাও দেখতে পাচ্ছেন প্রায় তিরিশ হাজার শিক্ষক ভুয়ো নিয়োগ হয়ে গেছে কোটি কোটি টাকার বিনিময়ে। যুব সমাজ রাস্তায় বসে আছে প্রায় সাতশো দিন ধরে, কিন্তু এখানকার সরকারের কোনো নজর নেই, সঠিকভাবে কোনো নিয়োগ হচ্ছে না। এই সমস্ত দাবি আজকে, এই সমস্ত লক্ষ্যে আজকে আমরা বলছি যে দুর্নীতি, রাজনীতি, তোষণ, বঞ্চনা মুক্ত এবং কর্মসংস্থান যুক্ত শিক্ষার লক্ষ্যে বাংলার পরিবর্তন হোক। বাংলার এই যদি পরিবর্তন হয়, বাংলার যে আজকে অতীত ছিল, এখানে ঋষি বঙ্কিম, এখানে নেতাজি, বিবেকানন্দের রাজ্য বাংলা, সেখানে আজকে দিনের পর দিন যে মানুষগুলো শিক্ষা দপ্তর চালাচ্ছে পুরো সংস্কৃতি এবং শিক্ষা ব্যবস্থাকে ধ্বংসের মুখে ফেলে দিয়েছে। আর এই সমস্ত দাবি নিয়ে জেলা থেকে জেলা একত্রভাবে আমরা আন্দোলন করেছি।
কোন কোন জেলার কোন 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 জেলার থেকে এখানে অংশগ্রহণ করে?
এখানে মূলত উত্তরবঙ্গের জেলাগুলো একত্রিত হচ্ছে, মালদা, দুই দিনাজপুর, coochbehar, আলিপুরদুয়ার।